হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত দশম অধ্যায়ের পঁচিশ নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, আপনারাও ভালো করে শ্রদ্ধার সহিত শ্রবণ করবেন এবং দেখবেন এর ভিতর থেকে বিশেষ বৈষ্ণবদের জন্য অত্যন্ত ভালো একটি মেসেজ আছে। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটি অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটি আপনারা লাইক করবেন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে আপনারা শেয়ার করবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা দশম অধ্যায় বিভূতি যোগ শ্লোক নম্বর পঁচিশ। মহর্ষীণাং ভৃগুর আহম গিরাম অস্মি একাক্ষরম যজ্ঞানাং জপযজ্ঞস্মি স্থাবরাণাং হিমালয়। মহর্ষীণাং ভৃগুর আহম গিরাম অস্মি একাক্ষরম যজ্ঞানাং জপযজ্ঞস্মি স্থাবরাণাং হিমালয়। হরে কৃষ্ণ। এখন আমরা এই সংস্কৃত শ্লোকে শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ, সে ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাক্যসমূহের মধ্যে আমি ওমকার, যজ্ঞসমূহের মধ্যে আমি জপযজ্ঞ এবং স্থাবর বস্তুসমূহের মধ্যে আমি হিমালয়। আমি আরেকবার পড়ছি। মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাক্যসমূহের মধ্যে আমি ওমকার, যজ্ঞসমূহের মধ্যে আমি জপযজ্ঞ এবং স্থাবর ও বস্তুসমূহের মধ্যে আমি হিমালয়। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্যের আলোকে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। এখানে স্পষ্ট করে পরমেশ্বর ভগবান বলছেন, অ্যাকচুয়ালি প্রথমে আমরা আগেও বলেছি এখনও বলছি শুরুতে যে এই অধ্যায়টির নাম হচ্ছে বিভূতি যোগ। বিভূতি হচ্ছে পরম ঐশ্বর্য, ভগবানের যে শক্তির প্রকাশ, সেই শক্তির প্রকাশ হচ্ছে বিভূতি যোগের মাধ্যমে তিনি আমাদের সামনে উপস্থাপন করছেন। এবং ভগবান বলছে, ভগবান অর্জুনকে অলরেডি বলেছেন যে আমি আমার সমস্ত বিভূতির কথা তোমাকে বলছি না, বিশেষ বিশেষ কয়েকটি বিভূতির কথা বলছি।
বিভূতি অর্থাৎ ভগবানের পরম ঐশ্বর্য, পরম ঐশ্বর্য এবং অত্যাচার্য ঐশ্বর্য, আশ্চর্যজনক যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের হ্যাঁ যে ভগবান কত কি করতে পারেন এই বিষয় সম্পর্কে ভগবানের যে শক্তির প্রকাশ, সে শক্তি এখানে বলছে যে মহর্ষিদের মধ্যে তিনি হচ্ছেন ভৃগু। কেন ভৃগু? ভৃগু হচ্ছে ব্রহ্মার পুত্র এবং ভৃগুমুনি অত্যন্ত প্রতাপী একজন মুনি ঋষি ছিলেন এবং যেমন দুর্বাসা মুনি মুনি ঋষিদের ভিতরে দুর্বাসা অত্যন্ত প্রসিদ্ধ, ঠিক একইভাবে ভৃগুমুনি মহর্ষিদের ভিতরেও প্রসিদ্ধ, অত্যন্ত প্রসিদ্ধ। এবং এই ভৃগুমুনি মানে সকলের নেতৃত্ব প্রদানকারী এমন একজন ব্যক্তিত্ব। ব্রহ্মার প্রথম যে পুত্রগণ ছিলেন মানসপুত্র, তার মধ্যেই ভৃগুমুনি একজন। সেই জন্য পরমেশ্বর ভগবান বললেন যে মুনিদের ভিতরে আমি ভৃগু। এরপরে তিনি বলছেন যে গিরাম অস্মি একাক্ষরম। গিরাম অর্থাৎ বাক্য, বাক্যের মধ্যে তিনি হচ্ছেন একটা মাত্র অক্ষর, অর্থাৎ এক অক্ষরের বাক্য। আমরা জানি একাধিক শব্দের বিন্যাসে একটি বাক্য তৈরি হয়। হ্যাঁ, তো এখানে পরমেশ্বর ভগবান বলছেন যে এক বাক্য এক শব্দ, হ্যাঁ, একটা শব্দই একটা বাক্য। আর সেই শব্দটি কি? সেই শব্দটি হচ্ছে একটা অক্ষর। হ্যাঁ, একটাই অক্ষর, একটা অক্ষর, একটাই শব্দ, একটাই বাক্য। সেটি কি আমরা সকলে জানি, যারা সনাতন ধর্ম অবলম্বী আপনারা প্রত্যেকে জানেন। সেটি হচ্ছে প্রণব শব্দ বলা হয়, সেটি হচ্ছে ব্রহ্ম অক্ষর বলা হয়, সেটি হচ্ছে ওম। এই শব্দটি ওম আমি হয়তো ভালো করে উচ্চারণ করতে পারি না, যারা এ বিষয়ে এক্সপার্ট তারা গুরু পরম্পরা ধারায় যেটি শ্রবণ করেছেন অবশ্যই সেটি আমার থেকে আরও উন্নতভাবে তারা শ্রবণ করেছেন। তো এই জগৎ সংসার সমস্ত কিছু ওম শব্দের মাধ্যমেই ব্যক্ত হয়েছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে বিষ্ণুরূপে যখন ব্রহ্মাকে সৃষ্টি করলেন, ব্রহ্মাকে সৃষ্টি করার পরে তাকে ওম এই অক্ষর প্রদান করলেন এবং এই ওম অক্ষর এতটাই শক্তিশালী, এতটাই কার্যকারী যে এই ওম শব্দে যারা এখনো পর্যন্ত অনেক মুনি ঋষি আছেন যারা এই ওমের উপরেই শুধু তপস্যা করছেন। আমরা যেমন ব্রহ্মমাধ্য গৌড়ীয় সম্প্রদায়, আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটি যেমন আমাদের মন্ত্র, ঠিক একইভাবে হ্যাঁ যারা ওই সকল সম্প্রদায় রয়েছে তারা এখনো পর্যন্ত শুধু ওম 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 এভাবে এই সকল মন্ত্রই উচ্চারণ করছে। হিমালয়ে বসে শুধু এই সকল মন্ত্রই উচ্চারণ করছে, অথবা তাদের ঘরে বসে এই সকল মন্ত্র উচ্চারণ করছে, অথবা যে অনেক মেডিটেশন সেন্টার এভাবে তৈরি হয়েছে যেখানে ওম এইটার উপরে মেডিটেট করা হচ্ছে। তো পরমেশ্বর ভগবান বললেন যে যেটি হচ্ছে যে অক্ষর থেকে, যে শব্দ থেকে শুরু, ট্রান্সসেন্ডেন্টাল ভাইব্রেশন যেখান থেকে শুরু হচ্ছে এই বিশ্ব ব্রহ্মাণ্ড, সেটি হচ্ছে আমি, অর্থাৎ ভগবানের প্রকাশ, ভগবানের সমস্ত শক্তি ওর ভিতরে প্রদান করা হয়েছে। এরপরে হচ্ছে যজ্ঞানাম জপযজ্ঞস্মি, যজ্ঞের ভিতরে হচ্ছে জপযজ্ঞ। হ্যাঁ, যজ্ঞানাম জপযজ্ঞস্মি। এই জগতে বিভিন্ন ধরনের যজ্ঞ আছে, যারা সনাতন ধর্মাবলম্বী আপনারা জানেন, অশ্বমেধ যজ্ঞ আছে, গোমেধ যজ্ঞ আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের পশুমেধ যজ্ঞ আছে, হোম যজ্ঞ আছে। তো তার ভিতরে তিনি ভগবান পরমেশ্বর ভগবান বলছেন আমি জপযজ্ঞ। কেন জপযজ্ঞ? এক তো কলিযুগ এই সকল যজ্ঞ নিষিদ্ধ, এটা তো আলাদা বিষয়, কিন্তু পরমেশ্বর ভগবান এটা, এই গীতাটা কিন্তু সর্বসময়ের জন্য, এটা কিন্তু এমন নয় যে সত্যযুগে এটা ছিল না, দ্বাপর যুগে এটা ছিল না, তাহলে কিন্তু এটা ভুল হবে। কারণ চতুর্থ অধ্যায়ের আপনার এক দুই তিন নম্বর শ্লোকে আমরা দেখতে পাই যে এটা সৃষ্টির শুরুতে সূর্যদেবকে জ্ঞান দেওয়া হয়েছিল। সূর্যদেব তার পুত্র মনু, মনুপুত্র ইক্ষ্বাকু, এইভাবে জ্ঞান প্রথম থেকে এই জ্ঞান রয়েছে। হ্যাঁ, তো এখানে জপযজ্ঞের কথা তার মানে প্রথম থেকেই আছে। তো এত এত যজ্ঞ, যেমন সত্যযুগে এক ধরনের যজ্ঞ ছিল, দ্বাপর যুগে এক ধরনের, ত্রেতা যুগে এক ধরনের যজ্ঞ, দ্বাপর যুগে এক ধরনের যজ্ঞ, আর কলিযুগে আরেক ধরনের যজ্ঞ। তো কলিযুগের না হরিনাম যজ্ঞ, এটা আমরা সবাই জানি, কলিযুগের যুগধর্ম হচ্ছে হরিনাম যজ্ঞ, নামযজ্ঞ যেটাকে বলা হয়। কিন্তু কিন্তু এখানে আপনার হচ্ছে পরমেশ্বর ভগবান বলছেন যজ্ঞনাম জপযজ্ঞস্মি। এই যে একটা মানে বিশেষ তিনি বললেন, কেন তিনি বললেন? কারণ দেখুন, প্রত্যেকটা যজ্ঞে কিছু না কিছু হিংসার আশ্রয় রয়েছে। বলদেব বিদ্যাভূষণ বলছেন কিছু না কিছু হিংসার আশ্রয় রয়েছে। হ্যাঁ, সেই জন্য পরমেশ্বর ভগবান কোনো কিছুর ভিতরে, কোনো হিংসার ভিতরে পরমেশ্বর ভগবান যেতে চান না। যেমন অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, হ্যাঁ, এই সকল এখানে একটা প্রাণীকে হত্যা করা হচ্ছে, যদিও এই হত্যা করার উদ্দেশ্য তাদের মাংস খাওয়া নয়। হ্যাঁ, এই হত্যা করার পরে তাদের আত্মাকে আরেকটা সুন্দরভাবে ট্রান্সফার করে কিন্তু আরেকটা শরীরের ভিতরে প্রবেশ করানো হচ্ছে। এটা ওই সময় যারা মুনি ঋষি ছিলেন ওনারা পারতেন, হ্যাঁ, এটা ওনা ওনাদের সেই ক্ষমতা ছিল। কিছু কিছু ক্ষেত্রে তো তাদেরকে ডাইরেক্ট স্বর্গলোকে তাদেরকে পাঠানো হতো, উন্নত স্বর্গীয় শরীর দিয়ে তাদেরকে স্বর্গলোকে পাঠানো হতো, কিন্তু তথাপি তো হত্যা হচ্ছে, হ্যাঁ, একটা হিংসা রয়েছে। তো সেজন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে আমি এই সকল কোনো কিছুর ভিতরে নেই। হ্যাঁ, হোম যজ্ঞের ভিতরেও আপনার দেখুন, হোম আপনি যখন হোম করবেন তখন অনেক সময় হয় ছোট ছোট কীটপতঙ্গও আপনি না চাইলেও কিছু কিছু সময় সেটি হ্যাঁ মারা যেতে পারে, কোনো না কোনোভাবে হত হতে পারে।
এই সকল ক্ষেত্রে পরমেশ্বর ভগবান বললেন যে আমি অন্য কোনো যজ্ঞ হ্যাঁ আমি নই, হ্যাঁ আমি এমন একটি যজ্ঞ যেখানে কোনো রকম হিংসা নেই। যদি আপনি ঘরে বসে জপ করেন এখানে কোনো হিংসা নেই। হ্যাঁ, আপনি একটা মেডিটেশন সেন্টারে যেয়ে আপনি জপ করছেন, হ্যাঁ সেটা আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র, যে কলিযুগের যুগধর্ম, আমরা সাধারণত ব্রহ্মমাধ্য গৌড়ীয় সম্প্রদায় আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করছি, হ্যাঁ তো আপনি যদি সেটা নাও করেন, হুম সেটা তো আপনার ব্যাপার, আপনি কি মন্ত্র জপ করবেন এটা আপনার সম্পূর্ণভাবে আপনি নির্ধারণ করবেন যে আসলে আপনি কোনটা করবেন। কিন্তু যে মন্ত্রই জপ করেন এখানে এখানে আপনার সাথে অন্য কারো হিংসা হচ্ছে না, বা আপনি কারো ক্ষতির কারণ হচ্ছেন না, বা অন্যের কোনো কিছুর উপরে আপনার নির্ভরশীল নির্ভরশীলতা নেই। আপনি একা এক জায়গায় বসে যান, চুপচাপ ভগবানের দিব্য নাম কীর্তন করুন, ভগবানের যে কোনো যে যে সকল প্রত্যেকটা নামই ভগবানের, কারণ ভগবত ভগবান চৈতন্য মহাপ্রভু রূপে তিনি যখন অবতীর্ণ হয়েছেন তিনি তখন শিক্ষাষ্টক দিয়েছেন, এবং শিক্ষাষ্টকের দুই নম্বর শিক্ষাষ্টকে দুই নম্বর শিক্ষাষ্টকে পরমেশ্বর ভগবান বলছেন, নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি তত্রার্পিতা নিয়মিত স্মরণ কালাহা। নিয়মিত স্মরণ করেন এবং এর জন্য কারো কোনো কালাদি বিচার নেই। এবং নাম নামকারী বহুধা, ভগবান বললেন আমি আমার নামকে বহু করেছি এবং নিজ সর্বশক্তি, আমার নিজের নিজের ভগবানের নিজের সর্বশক্তি তত্রার্পিতা তার ভিতরে প্রদান করেছি। হুম সমস্ত শক্তি পরমেশ্বর ভগবান তার নামের ভিতরে প্রদান করেছে। এই জন্য ভগবানের যে বিভিন্ন নাম আছে, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে পারেন, তারপরে আপনি ভগবানের দিব্য নাম রাম নাম করতে পারেন, আপনি ভগবানের মাধব নাম করতে পারেন, হ্যাঁ তারপরে আরও নৃসিংহ নৃসিংহ দেবের নাম করতে পারে, নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম বৈষ্ণবরা তো প্রতিদিন করছে, হ্যাঁ এভাবে ভগবানের একশো আটটা নাম আছে, কৃষ্ণের একশো আটটা নাম আছে, গোপাল বলতে পারে, যে কোনো ভগবানের যে কোনো নামে ভগবান সর্বশক্তি অর্পণ করেছেন। কিন্তু কলিযুগের জন্য নির্ধারিত, হ্যাঁ কলিসন্তরণ উপনিষদে, নারদীয় উপনিষদে আমরা দেখতে পাই যে কলিযুগের যুগধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন, এবং এই হরিনাম সংকীর্তন হচ্ছে আপনার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটি শাস্ত্রে আছে। তো আপনারা যারা করতে চান এটা করতে পারেন। তো এখানে পরমেশ্বর ভগবান জপযজ্ঞ বলার উদ্দেশ্য হচ্ছে এটি করতে যে এক কথা হচ্ছে আপনি কারোর সাথে আপনার বাধা হচ্ছে না, বা আপনি অন্যের উপরে নির্ভর করছেন না, হ্যাঁ বা এর ফলে অন্য কারো ক্ষতি কখনোই হচ্ছে না, হ্যাঁ কোনো প্রাণকেও হত্যা করা হচ্ছে না, কাউকে আঘাত দেওয়া হচ্ছে না, কাউকে কষ্ট দেওয়া হচ্ছে না। অনেকে হতে পারে যে আপনার এই নাম জপ করা অনেকে পছন্দ করছে না, হতে পারে, তো বলবেন যে এটাও এক ধরনের আঘাত, মানসিক আঘাত, ঠিক আছে হতে পারে, কিন্তু সেই আঘাতটা সে নিজে নিজে পাচ্ছে, আপনি তাকে আঘাত দিচ্ছেন না। আপনি যদি ঘরে বসে চুপচাপ একা এককভাবে, হ্যাঁ হয়তো যে ব্যক্তি আপনার সামনাসামনি দেখলে কষ্ট পাচ্ছে, আপনি যদি তার আড়ালে জপ করেন তখন আপনি তাকে কষ্ট দিচ্ছেন না।
এক কথায় আপনার নাম জপে, ভগবানের দিব্য নাম জপে কোনো কষ্ট নেই। সেই জন্য ভগবান এখানে বললেন যজ্ঞ নাম, হ্যাঁ জপযোগ্যস্মি, জপযোগ্য, আমি হচ্ছি জপযোগ্য। আর যজ্ঞ সকলেই করা উচিত। যজ্ঞ অর্থাৎ কর্ম নয়, অন্যত্র লোকয়ম কর্মবন্ধন। জপ আপনি যজ্ঞ করবেন না তো আপনি কর্মবন্ধনে আবদ্ধ হবেন। সুতরাং যজ্ঞ, হ্যাঁ যজ্ঞ অর্থাৎ কর্ম নয়, যজ্ঞই করুন। হ্যাঁ, যত বেশি আপনি যজ্ঞ করতে পারেন, হরিনাম যজ্ঞ করুন, নাম যজ্ঞ করুন, ভগবানের দিব্য নাম কীর্তন করুন সবসময়, যতটা সময় পারেন। এবং কতটা সময় করবেন, সততম কীর্তবান তো যতন তস্য দৃঢ়ব্রতা, যতটা মানে সততম সবসময়, সততম সবসময়। এবং কত কিভাবে, যতন তস্য দৃঢ়ব্রতা, দৃঢ়তার সহিত, অত্যন্ত দৃঢ়তার সহিত ভগবানের দিব্য নাম কীর্তন করুন। সবসময় ভগবানের নাম কীর্তনে রত থাকুন। এতেই আপনার আমার এই জগৎবাসী সকলেরই লাভ আছে। যতক্ষণ যদি আমরা কৃষ্ণকে ভুলে যাই তাহলে এই সংসার থেকে আমরা দুঃখ পাবো। কৃষ্ণ ভুলে যেই জীবন আদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। কৃষ্ণকে আপনি ভুলে গিয়েছেন, এর ফলে আপনি দেখবেন যে আপনি দুঃখ পাচ্ছেন, এই সংসার থেকে দুঃখ পাবেন। এই সংসারে কেউ না কেউ আপনাকে দুঃখ দেবে, এই সংসারের কোনো না কোনো একটি আচরণ আপনাকে দুঃখ দেবে, এই সংসারের সব কিছু আপনাকে কিছু না কিছু ভাবে আপনাকে দুঃখ দেবে, আপনাকে সুখ সুখে থাকতে দিবে না, যদি আপনি শুধু কৃষ্ণকে ভুলে যান। তাই কৃষ্ণকে সবসময় মনে রাখার চেষ্টা করুন, কৃষ্ণের সাথে থাকার চেষ্টা করুন। হ্যাঁ। কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়া অধিকার। যেখানে কৃষ্ণ আছে সেখানে মায়া আসবে না, যেখানে কৃষ্ণ আছে সেখানে কোনো দুঃখের নেই। সেই জন্য আমাদের এখানে মন্দিরে এসে আসে তো ঘর থেকে সকলে, কিন্তু আসার পরে মন্দিরে এসে বলে কি যে আমি যদি এখানে থেকে যেতে পারতাম। আবার মন্দির থেকে বেরোনোর পরে সবাই কি বলে, যত তাড়াতাড়ি আমি ঘরে ফিরে যেতে পারি। কারণ কি? এটি বলার উদ্দেশ্য কি? কৃষ্ণ যেখানে আছে, হ্যাঁ বলবেন তাহলে কি কৃষ্ণ শুধু মন্দিরেই থাকে, বাইরে থাকে না? বাইরেও কৃষ্ণ থাকে, কিন্তু মন্দির কৃষ্ণ সবসময় দিব্য নাম কীর্তন চলছে চলছে এবং ওখানে আপনি সাক্ষাৎ দেখতে পান। বাইরে কৃষ্ণ আছে, কিন্তু বাইরে কৃষ্ণ দেখার জন্য দেখার জন্য যে চোখ দরকার, হ্যাঁ, বা বোঝার জন্য যে মন দরকার, তার উপস্থিতিকে অনুভব করার জন্য যে মন দরকার, সেটি তো আমাদের অভাব হয়। যখনই আপনি মন্দির থেকে বাইরে আসেন, আপনি আপনি নিজের কাছে নিজে এভাবে বোঝার চেষ্টা করুন। যখন আপনি মন্দির থেকে বাইরে আসছেন তখন আপনার পাশে আপনার বন্ধুর সাথে গল্প করছেন, আপনার স্ত্রীর সাথে, আপনার স্বামীর সাথে, আপনার সন্তানের সাথে, অথবা ফোনে কারোর সাথে গল্প করছেন। কিন্তু যখন আপনি মন্দিরে গেছিলেন তখন দুই হাত জোড় করে আপনার স্বামী আপনার পাশে আছে, আপনার স্ত্রী আপনার পাশে আছে, আপনার সন্তান, কিন্তু আপনি দুই হাত জোড় করেছিলেন কৃষ্ণের দিকে। আপনি শুধু কৃষ্ণকেই দেখছিলেন। কিন্তু বাইরে যখন এসছেন তখন দেখুন আপনার সাথে আপনার পরিবেশে সবাই রয়েছে। আর ওই মুহূর্তে ওই মুহূর্তে কৃষ্ণকে আপনি আর দর্শন করতে পারছেন না, আর তখনই মায়া আপনাকে ধরে বসেছে।
এটা হচ্ছে আমার আপনার সকলের স্থিতি। কৃষ্ণ সর্বত্র। হ্যাঁ, প্রহ্লাদ মহারাজ বলেছে না, প্রহ্লাদ মহারাজকে যখন একের পর এক আঘাত করছিল এবং বলছিল তোর হরি কোথায় আছে বল, প্রহ্লাদ মহারাজ তো বলেছিল, এটা ভাগবতমে আছে, হরি সর্বত্র। আপনারাও জানেন প্রহ্লাদ মহারাজ কি বলেছিল, হরি সর্বত্র। তখন হিরণ্যকশিপু বলেছিল এই পিলার পিলারের মধ্যে আছে, বলছে হ্যাঁ পিলারের মধ্যেও আছে। তখন ঢিসুম পিলার ভাঙলো, হরি বেরিয়ে আসলো। পিলারের ভিতরে হরি থাকে না, কিন্তু ভক্ত, ভক্তর সম্মান, ভক্ত বলেছে যে ওর ভিতরে আছে, তাই ভগবান বেরিয়ে এসেছে। সুতরাং এটা একটা দর্শন, ওই স্তরের দর্শন। কিন্তু ওই স্তরে যতক্ষণ আমরা না যেতে পারি, ওই স্তরে যতক্ষণ আমরা না যেতে পারি ততক্ষণ আমাদের মন্দিরে যাতায়াত করতে হবে, ততক্ষণ আমাদের হ্যাঁ দরকার আছে, সব কিছুর বিধির দরকার আছে। যাই হোক, সব কিছু মিলে ওভারঅল বিষয় হচ্ছে ভগবান বলছেন যে ভগবান হচ্ছেন জপযজ্ঞ। হ্যাঁ, এই জপযজ্ঞে কাউকে আঘাত করতে হয় না, কারোর উপরে নির্ভর করতে হয় না। আপনার এর জন্য আলাদা করে যেমন হোমযজ্ঞে অনেক কিছু কেনাকাটা করতে হয়, সেখানে নির্ভেজাল হতে হবে, ভেজাল থাকলে সেই যজ্ঞ পূর্ণ হবে না। কিন্তু জপযজ্ঞে আপনার কেনাকাটাও করতে হচ্ছে না, কোনো রকম আপনার আড়ম্বরতাবিহীনভাবেই আপনি চুপচাপ স্নান করে তিলক পরিধান করে তুলসী দেবীর সামনে থাকলে ভালো, নাহলে ভগবানের আপনার যে আসন আছে আসনে ওখানে চুপ করে বসে যান আর ভগবানের দিব্য নাম কীর্তন করুন, ব্যাস আর কি। অনায়াসে, এটি সবথেকে অনায়াসে, এটি মানে আপনার ভেজালবিহীন। হুম, এটি শ্রীমদ্ ভাগবতমেও বলেছে, কল দোষ নিধে রাজন এক অস্তি মহান গুণ কীর্তনাতেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজে। কলিযুগে সবকিছুই দোষের, কিন্তু একটা জিনিস আছে যেটা মহান, সেটি হচ্ছে কৃষ্ণের কীর্তনাতেব কৃষ্ণস্য, কৃষ্ণের নাম কীর্তন করা। সুতরাং যতটা পারেন ভগবানের দিব্য নাম কীর্তন করুন, ভগবান খুশি হবে। এরপরে বলছে স্থাবরা নাম হিমালয়, আমি স্থাবরদের ভিতরে হিমালয়। এখানে পরমেশ্বর ভগবান, এখানে একটা বিচার্য আছে, অনেকে এই বিষয়টা নিয়ে বিতর্ক করে যারা সূক্ষ্মভাবে পড়াশোনা করে। তেইশ নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান বলছেন মেরু শিখরি হ্যাঁ নাম অহম, আমি হচ্ছে পর্বতসমূহের মধ্যে আমি হচ্ছে সুমেরু পর্বত। আবার এখানে বলছে স্থাবর নাম হিমালয়, আমরা যেমন হিমালয় পর্বত। তাহলে পরমেশ্বর ভগবান তেইশে একরকম কথা বললেন, পঁচিশে একরকম কেন কথা বলছেন? এটি একটু গুরুত্বপূর্ণ বিষয়। এখানে তেইশ নম্বরে বলছে হচ্ছে আপনার শিখরি নাম, উচ্চতার দিক থেকে, হ্যাঁ শিখরি নাম উচ্চতার দিক থেকে তিনি হচ্ছেন সবথেকে উচ্চতর হচ্ছে আপনার পর্বত যেটি, সেটি হচ্ছে হ্যাঁ সুমেরু, যেটা আমরা দেখতে পাই না, হ্যাঁ যেটা কোনো টেলিস্কোপ দিয়েও দেখা সম্ভব না।
এটা ভাগবতে আছে, আমাদের জম্বুদ্বীপের মাঝখানে সুমেরু পর্বত আছে, এই সুমেরু মা গোল্ডেন মাউন্টেন যেটাকে বলা হয় ইংরেজিতে। তো যাই হোক, আগের দিন ওই ক্লাসে ওটা বর্ণনা করা হয়েছে। এখানে এই দুটির ভিতরে পার্থক্য হচ্ছে, বলদেব বিদ্যাভূষণ বলছেন যে সুমেরু মাঝে মাঝে চলাচল, ওর ভিতরে চলন ক্ষমতা আছে, হ্যাঁ, কিন্তু এখানে হিমালয়, হিমালয় হচ্ছে স্থাবরানাম, যেমন বলে না আমাদের শাস্ত্রে বলা আছে স্থাবর জঙ্গম, হ্যাঁ, জীবের ভিতরে এগুলো রয়েছে। তো হিমালয় হচ্ছে স্থাবর, অচল, নিশ্চল, স্থির। আর সুমেরু যদি চায় ও নড়তে পারে, কারণ সুমেরুর ভিতরে ওর ওর পাওয়ারটা একটু বেশি আছে, হ্যাঁ, ও চাইলে নড়তে পারে, কিন্তু হিমালয় নড়তে পারবে না। তো হিমালয় পর্বত পর্বতসমূহের ভিতরে হিমালয়, আর উচ্চতর শিখরে, হ্যাঁ, মেরুদের ভিতরে তিনি হচ্ছেন, হ্যাঁ, যত যত বেশি উচ্চতা হোক না কেন তার ভিতরে তিনি হচ্ছেন সুমেরু। আর এই যে হিমালয়, সেই হিমালয়টি কিন্তু আমাদের পৃথিবীতে যে হিমালয় আছে সেটি নাই অ্যাকচুয়ালি, এটি হচ্ছে জম্বুদ্বীপের জম্বুদ্বীপের ভিতরে আরেকটা বড়, হ্যাঁ, হিমালয় পর্বত আছে, হ্যাঁ, যেটা অন্য বর্ষের থেকে ভারতবর্ষকে আলাদা করে রেখেছে। ওই হিমালয়ে ভগবান শিবজি মহারাজ এবং মাতা পার্বতী, হ্যাঁ, কৈলাসে তিনি কিন্তু ওখানে পার্সোনালি, মানে পার্সোনালি ওখানে রয়েছেন, আর এখানে রয়েছেন তিনি হচ্ছেন প্রতীক রূপে। হ্যাঁ, এটি কিন্তু আমাদের বুঝতে হবে। ওই হিমালয়ের প্রতিবিম্ব বা ওই হিমালয়ের একটি ছোট এ হচ্ছে আমাদের পৃথিবীলোকে আমরা দেখতে পাই, কিন্তু ওখানে কিন্তু মূল যে হিমালয় সেটি ওখানে রয়েছে, যেটি আমরা দেখতে পাই না। হ্যাঁ, যে হিমালয়টাও অনেকটা দূরে আছে। হ্যাঁ, এনিহাউ, তো এটি হচ্ছে আজকের এই শ্লোকের মূল বিষয়। এখানে অনেকগুলো বিষয় যেগুলি আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। হ্যাঁ, যে অর্থাৎ ওভারঅল এক কথায় যদি বলা হয় তাহলে পরমেশ্বর ভগবান হচ্ছে, হ্যাঁ, সবচেয়ে, হ্যাঁ, সর্বোত্তম যে যা কিছু আছে তাই সবথেকে শ্রেষ্ঠ ভগবান। যা কিছু আপনি যেখানে সবচেয়ে শ্রেষ্ঠ কিছু দেখবেন সে সেখানে ভগবানের প্রকাশ আছে, সেখানে ভগবানের, হ্যাঁ, শক্তি নিহিত আছে। এটি হচ্ছে বলা তাৎপর্য। পরমেশ্বর ভগবান এভাবে সব কিছু এখানে ব্যক্ত করছেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।